আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জীবন আমাদের জন্য অপেক্ষা করে না। প্রতিটি সকাল আসে তার নিজস্ব আলো নিয়ে, কিন্তু সেই আলোকে ধরা দেয় কেবল তারা, যারা সাহস করে রাস্তায় নামতে জানে, শহরের কোলাহল পেছনে ফেলে অজানার পথে এগিয়ে যেতে জানে। যখন আমি আমার বাইকের সিটে বসি, হাতের মুঠোয় হ্যান্ডেল ধরি এবং ইঞ্জিনের প্রথম গর্জন আমার কানে বাজে, মনে হয় যেন আমার ভেতরে লুকিয়ে থাকা যোদ্ধা এক মুহূর্তে জেগে উঠেছে, প্রস্তুত যে কোনো দূরত্ব জয় করার জন্য। সামনের রাস্তা কখনো সোজা, আবার কখনো বাঁকানো ও অচেনা, যেখানে প্রতিটি মোড়ে লুকিয়ে থাকে একটি নতুন অভিজ্ঞতা, একটি নতুন গল্প এবং হয়তো কিছুটা ভয়, যা আমাকে পরীক্ষা করে আমি কত দূর যেতে পারি। বাতাসের ধারালো ধাক্কা মুখে লাগে, সূর্যের আলো চোখে ঝলসে যায়, আর প্রতিটি কিলোমিটার পেরোনোর সাথে সাথে আমি নিজের ভেতরের সীমাকে ভেঙে ফেলি, যেন প্রতিটি গিয়ার পরিবর্তন আমার জীবনকেই আরো গতিময় করে তুলছে। আমার কাছে গন্তব্য কখনো সবচেয়ে বড় ব্যাপার নয়, কারণ আমার সত্যিকারের আনন্দ লুকিয়ে আছে এই চলার মাঝেই, এই মুহূর্তেই, যেখানে আমি, আমার বাইক আর উন্মুক্ত রাস্তা একসাথে এক অসীম স্বাধীনতার গল্প লিখছি। আমি শিমোটো the travel. প্রতিটি যাত্রা আমার কাছে একটি প্রতিজ্ঞা যে আমি ভয়কে জয় করব, সীমাকে অতিক্রম করব, আর সেই রোমাঞ্চ আপনাদের সাথে ভাগ করে নেব। আপনি যদি এই অনুভূতিটা নিজের মধ্যে আনতে চান, যদি আপনার ভেতরের স্বাধীনতার ক্ষুধা মেটাতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমার ফেসবুক পেজ, কারণ প্রতিটি রাইডে আপনাকে নিয়ে যাবে এক নতুন পথে, যেখানে রাস্তার শেষ নেই আর অভিযানেরও কোনো শেষ নেই। চলেন, আজ শুধু রাইড করব না, আজ জীবনকে পুরোপুরি অনুভব করব। গতি, স্বাধীনতা আর অদম্য অভিযানের স্বাদ নিব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।